উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা কিন্তু স্টেক হোল্ডার না, তারা সুবিধাভোগী। সিআর আবরার সাহেবের এই রাজপথের আন্দোলনে এবং ছাত্র জনতার আন্দোলনে কে ভূমিকা, এটা জানতে চাই। স্টেক হোল্ডার যারা, এই স্টেক হোল্ডার তো শুধুমাত্র আপনার ওই যে একটা সংগঠন নতুন করে দাঁড় করায় সেখানে কতিপয় ছাত্রদেরকে সে সুযোগ সুবিধা দেওয়া, এই স্টেক হোল্ডারদের তো দেশবাসী শুধু তাদেরকে চাচ্ছে না, এটা চায় যে জুলাই সনদে এটা সবারই এটা অংশগ্রহণ থাকুক, সবার বিষয়ে এখানে কথা বলা হোক, কিন্তু সেটা করতে পারছেন না। কারণ আরিয়ান সম্পর্কে আমরা যতটুকু জানি যে সে বাংলাদেশের যে আমাদের যখন আন্দোলন চলে, এই যে 17 বছর আমরা আন্দোলন করেছি, সে কিন্তু সুবিধাভোগী একজন লোক ছিল। কারণ সে কোনো আমাদের আন্দোলন সংগ্রামে কোনো রকমের তার মানে উৎসাহ দেওয়া অথবা পরামর্শ দেওয়া এই ধরনের কোনো ভূমিকা কিন্তু তার ছিল না। ঠিক আছে, সে দল নাই করতে পারে, সে একজন ভালো মানুষ হিসাবে অন্তত আমাদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিতে পারতেন, সেগুলি তারা করেনি। আজকে দেখেন, আমি আরেকটা উদাহরণ যদি দেই যে শিক্ষা মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ে এনে বসানো হয়েছে একজন সচিবকে, তার নাম হলো সিদ্দিক জুবায়ের। এই সিদ্দিক জুবায়ের দেখেন, নাম নিয়ে আমি কথাটা বলছি উদাহরণ হিসাবে, এরকম সব জায়গায় চলছে। এই ব্যক্তিটি জানি না আপনারা কয়জনে চিনেন তাকে, কিন্তু সে এসেই আপনার এখানে শিক্ষা সচিবের দায়িত্ব পেল এবং পেয়ে তিনি শিক্ষায় কোনো কাজই তিনি করলেন না। হ্যাঁ, তারা শুধু ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তারা তাদের কাজ কিভাবে করতে হবে, হাতিয়ে নিতে হবে, সেগুলি তারা করলেন। এবং একইভাবে আপনার দেখেন যে শিক্ষা মন্ত্রণালয়ে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে নেওয়া হয়েছে, উনি একজন ভালো মানুষ, এটা মানে কেউ প্রশ্ন করতে পারবে না যে উনি ভালো মানুষ না, সবাই স্বীকার করবে। কিন্তু ওনাকে দিয়ে যে শিক্ষায় এত পিছিয়ে আছে আমরা, এই আওয়ামী লীগের 17 বছর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানে একজন তরিতকর্মার লোককে নিতে পারতেন না, নিয়ে ওনাকে এনে, অনেক বয়স্ক লোক, উনি সপ্তাহে দেখা যায় 5 দিন অফিসের মধ্যে 3 দিনই ওনাকে অসুস্থ থাকতে হয়, ডাক্তার দেখাতে হয়। এটা ওনার মানে নিজস্ব, আমরা ওনাকে দোষ দিচ্ছি না, এটা ওনার বয়সের বিষয়। তো সেখানে আমরা কেন ওনাদের উপরে চাপিয়ে দিচ্ছি? প্রফেসর আমিনুল ইসলাম সাহেবকে নিয়ে আসা হলো, তাকেও এখানে কাজ করার সুযোগ হলো না, তাকেও চলে যেতে হলো। এখন আবার একজন কি আবরার সাহেব, সিআর আবরার না কি নাম ভদ্রলোকের, ওনাকে নিয়ে আসা হলো। উনি তো মানুষের সাথে কথাই বলে না, দেখাই করে না। হ্যাঁ, তাহলে ওনাকে দিয়ে ওনার এই সিআর আবরার সাহেবের এই রাজপথের আন্দোলনে এবং ছাত্র জনতার আন্দোলনে কে ভূমিকা, এটা জানতে চাই।
আমি জানি না আপনারা জানেন কিনা, কেউ বলতে পারবে কিনা, কিন্তু তাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন এই ভদ্রলোকেরা আইসা আপনার ওই সময় কাটায় শিক্ষা মন্ত্রণালয়ে, এর বাইরে তারা কিছু করে না। আমি জাস্ট একটা মন্ত্রণালয় দিয়ে উদাহরণ দিয়েছি, এরকম সবগুলিতেই। আজকে যারা উপদেষ্টা আছে, এখানে এনজিও থেকে লোক ধরে নিয়ে এসে আপনার উপদেষ্টা বানানো হয়েছে, তাদের বাস্তব জ্ঞান ওই এনজিওর বাইরে তাদের বাস্তব জ্ঞান আছে বলে আপনার রাজনৈতিকও নাই, এবং জনসাধারণকে কিভাবে ট্যাকেল করতে হবে সেই কৌশলও তাদের জানা নেই। যার জন্য আজকের এই বর্তমান যে অবস্থাটা, এটা এই জন্যই সৃষ্টি হয়েছে। উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা কিন্তু স্টেক হোল্ডার না, তারা সুবিধাভোগী। কারণ এই আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলি আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার পরে তারা এসে সুবিধাগুলি ভোগ করছেন। তাহলে এই জন্য কি আমরা এই জুলাই বিপ্লব কি ছাত্র জনতা এই জন্য করেছিল? এই জন্য কি রাজনৈতিক দলগুলিকে আমরা করেছিলাম? আমরা হাসিনাকে তাড়িয়ে দিয়েছিলাম এই জন্য? কিন্তু সেগুলি কেন হচ্ছে না? সেগুলি আমি মনে করি যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা তার দায়িত্ব ছিল এগুলি দেখা, এবং তার সভাসদ যারা আছে, যারা তাকে পরামর্শ দেয়। আমরা শুনেছি এই সরকারের মধ্যেও নাকি আরেক সরকার আছে, যেটা পিছন থেকে কলকাঠি নাড়ছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে। কিন্তু তারা কারা? তারা বিশেষ বিশেষ দায়িত্বে আছেন এক একজন, কিন্তু তাদের কি ভূমিকা ছিল আপনার এই আন্দোলনে সেটা আপনার ক্লিয়ার না দেশবাসীর কাছে, যে তারা কোথায় কি অবস্থায় কি কাজগুলি তারা করেছিলেন জুলাই বিপ্লবে। তো এই যে অবস্থাটা, এখান থেকে আমি মনে করি যে এই জুলাই সনদ সেটা হবে ভালো কথা। জুলাই সনদের জন্য যে সমস্ত বিষয়গুলি ঐক্যমত পৌঁছেছে, রাজনৈতিক দলগুলি 20টার মধ্যে 12টি বিষয় ঐক্যমত পৌঁছেছে আর 8টি পৌঁছতে পারেনি, ঠিক আছে। কিন্তু এই যে এক বছর হয়ে গেল, এক বছরের মধ্যে সরকারের যে কোনো আপনার উন্নতি হলো না, এবং তারা যে মানে মানুষ দেখে এই ধরনের কোনো মানে সংস্কার করতে পারলো না, বিচার ব্যবস্থার তো কিছুই করতে পারেনি। এটা আপনার এই অনুষ্ঠানে বহুবার কয়েকবার আমি বলেছি যে বিচার ব্যবস্থা আপনার এটা মানে করাতে এত সহজ বিষয় না, এটা একটু টাইমের প্রয়োজন আছে, সময়ের প্রয়োজন আছে। সুতরাং সরকার এগুলি সব কিছু কুক্ষিগত রেখে বিচার করবে, সংস্কার করবে, এই করবে সেই করবে, এগুলি মানে এই ধরনের রং বেরঙের কথা বলে মানুষকে তারা ভুল বুঝিয়ে তারা চেয়েছেন কিছুদিন আরো ক্ষমতাকে প্রলং করা, কিন্তু সেটা এখন আর সম্ভব হচ্ছে না। নির্বাচন দিবে, আমরা আশাবাদী যে নির্বাচন হবে ইনশাল্লাহ, এই রমজান মাসের আগেই নির্বাচন হবে। সুতরাং আমাদের এখন প্রত্যাশা হলো এটাই যে যা কিছু করা এখন জনপ্রতিনিধিদের ছাড়া এগুলি করা সম্ভব না। সংবিধান পরিবর্তন করলেও আপনার জনপ্রতিনিধিদের দরকার, জনগণের ভোটের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে, সে নির্বাচিত সংস্কারের দ্বারাই কিন্তু সম্ভব এই সংস্কার করা। এবং তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে দেশের উন্নয়নে যা যা করার তা করা। আর যদি সদিচ্ছার কোনো অভাব দেখা দেয়, জনগণ যেভাবে আপনার হাসিনার পতন ঘটিয়েছে, আমরা যদি ভুল করি তাহলে আমাদের জন্য একই পরিণতি আমাদের বহন করতে হবে বলে আমরা মনে করি। এই জন্যই আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেন, চাঁদাবাজির ব্যাপারে দেখেন জিরো টলারেন্সে, আমরা কিন্তু জিরো টলারেন্সে আছি, কাউকে আমরা ছাড় দিচ্ছি না। এবং আমাদের নেতা আপনি দেখছেন গত পরশুদিনও দেখেছেন 20 জনকে বহিষ্কার করেছেন। সুতরাং যখনই সামান্য এই যে সমস্ত ব্যক্তিদেরকে গত পরশুদিন বহিষ্কার করা হয়েছে, আমাদের চারটা আমার কাছ থেকে চারজনের কুমিল্লার যেগুলা সেগুলি আমার কাছ থেকে আপনার ইনকোয়ারির জন্য আমাকে পাঠিয়েছিল, আমি আমার রিপোর্ট দিয়েছি, কিন্তু একেবারেই সামান্যতম বিষয় সেগুলা আপনার ওভারলুক করার মতো বিষয়, কিন্তু এই বিষয়ে কিন্তু তারেক রহমান সাহেব ছাড় দেয়নি এবং তাদেরকে বহিষ্কার করে দিয়েছে। তারা বয়সে প্রবীণ এবং একজন ব্যক্তি আমি জানি, সেটা আপনার শাহরাস্তিতে, হাজীগঞ্জে, সেই ব্যক্তি নিজে একজন ভালো ব্যবসায়ী, কিন্তু তাকেও ছাড় দেওয়া হয়নি। সে কিন্তু চাঁদাবাজ না, চাঁদাবাজির ঘটনায় হয়তো কোনোভাবে জড়িত হয়ে গেছে, তাদেরকে ছাড় দেয় না।
জি।
কিন্তু সরকার কেন পারে না? এই যারা রাঘব বোয়াল তাদেরকে কেন সরকার ছাড় দিচ্ছেন? তাদেরকে ধরার কোনো ব্যবস্থা কেন সরকার করতে পারে না? প্রয়োজন বোধ আমার নেতা কি বলেছেন, তারেক রহমান সাহেব বলেছেন তাদেরকে পুলিশে দেন, আমাদের দলের যারা, তাদের বিরুদ্ধে আমাদেরকে পুলিশে কেস করতে বলেছেন। সরি, তাহলে আমরা পুলিশে কেস করলে গভর্নমেন্ট কিন্তু
তবে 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 অভিযোগের অভাব নেই, অভিযোগের আপনার ব্যবস্থা নিচ্ছেন ঠিক, তবে আপনাদের নেতাকর্মী আপনাদের কথা শুনে যে একদম সম্পূর্ণভাবে সবকিছু সব অপকর্ম থেকে দূরে আছে, সব বন্ধ করে তাও নয়, কারণ রীতিমতো বা প্রতিনিয়ত কোনো না কোনো স্থানে, কোনো না কোনো অঞ্চলে আপনাদের নেতাকর্মীদের কোনো না কোনো অপকর্মের কথা আমরা দেখতে পারি। আপনারা বলবেন বিশাল দল, আপনার ব্যবস্থা নিচ্ছেন কিনা সেটি ইম্পর্টেন্ট, এটাও ঠিক আপনারা নিচ্ছেন, পাশাপাশি ঘটছে। দুটির সংখ্যা যখন একদম নিচের দিকে যাবে, আরো কমে যাবে, তখনই আমরা স্বস্তি পাবো, তখন মানুষ মনে করবে যে না, আপনারা আসলেই নতুন ধারার বাংলাদেশের সাথে নিজেদেরকে খাপ খাওয়াইতে শুরু করেছেন এবং আপনাদের দলের নেতাকর্মী আপনাদের চেইন অফ কমান্ড মানছে। আদারওয়াইজ মানুষের একটা ধারণার এখনো পর্যন্ত মধ্যে কিছুটা হলেও আপনাদের সম্পর্কে মানে ঘাটতি রয়েছে। আর শেষ যদি এক লাইন বলেন তাহলে শেষ করে দিতে, আজকে শেষ করতে যাচ্ছি।
জনাব ভূঁইয়া।
না, ধন্যবাদ। এটাই আমি বলছি যে গভর্নমেন্টের তো ভূমিকা থাকে, এখানে সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে সেগুলো কিন্তু ওই ফেসিস্ট সরকারের আমলের যারা তারাই কিন্তু আছে।
জি জি জি
হয়তো তার প্রমোশন সে ইয়াটা হয়েছে, বদলি হয়েছে যে ফরিদপুর থেকে কুমিল্লা আসছে অথবা কুমিল্লা থেকে দিনাজপুর গেছে, এই কিন্তু তারাই তো, নতুন তো আর কেউ না।
জি জি জি।
সুতরাং তাদের ভিতরে কোনো ওই পরিবর্তন নাই, তারা কিন্তু তলে তলে যে আওয়ামী লীগ ফেসিস্ট।
সেখানে বড় পরিবর্তন আনতে হবে। সেখানে পরিবর্তন না হলে জনগণ পরিবর্তন হলে কিচ্ছু হবে না। শাসন যারা করছে, যারা যারা প্রশাসনে রয়েছে, যারা ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব রয়েছে, তাদের মধ্যে পরিবর্তন না হলে কখনোই পরিবর্তন হবে না।
সাগর ভাই, একটা কথা আমি শুধু শেষ করতে চাই।
সুতরাং জি
আমি ভূঁইয়া ভাইয়ের সাথে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমার একটু যোগ করতে চাই। দেখুন, আমি যারা অনুষ্ঠান দেখছেন কিংবা দেখবেন, এই দেশটা আমাদের কিন্তু খুবই অবাক একটা দেশ। এই দেশের মানুষ কখনো এই যে বিপদে হলে ঐক্যবদ্ধ হয়, কিন্তু এখন কিন্তু দেশের মহাবিপদ। আপনাদেরকে অনুরোধ করব, যারা সুশিক্ষিত আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যারা একাডেমিশিয়ান আছেন, যারা বিভিন্ন জায়গায় টকশো করেন কিংবা বক্তৃতা দিয়ে বেড়ান, আপনাদের অনুরোধ করবো ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করবেন না। আপনারা ইন্ডিয়ার এজেন্সি হয়ে কাজ করবেন না। আপনাদের বুঝতে হবে, ইন্ডিয়া 24 ঘন্টার মধ্যে এক সেকেন্ডও তারা ঘুমায় না বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ব্যাপারে। তারা এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করে কিন্তু আপনার আমাদের লোকদেরকে দ্বারাই। আপনারা কিন্তু সচেতন হয়ে কথা বলেন, সচেতন হয়ে দেশকে ভালোবাসেন, দেশের পরিস্থিতি ঠিক করার জন্য যাকে যেভাবে কাজে লাগানো সেভাবে কাজে লাগান। এই অনুরোধটা করব, please don't fall in the trap of India.
G জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকেও। আমরা আবারও বাংলাদেশের বর্তমান এই নতুন বাংলাদেশেও আমরা নতুন নতুন সংকট দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত আসছে, এগুলিকেও মোকাবেলা করবার জন্য আমাদেরকে আবারও ঐক্যবদ্ধভাবে হয়তো সামনে পাশাপাশি দাঁড়িয়ে পাশাপাশি রাজপথে আন্দোলন করে হোক, যে কোনো ভাবে হোক, যেভাবে করেছি আমরা সেভাবে আবারও হয়তো প্রয়োজন হতে পারে। প্রস্তুতি নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখানে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।